এই মুহূর্তে আমি ঠিক যে জায়গায় রয়েছি সেই জায়গাটা দেখলে বোঝা যাবে না এটা কি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপনের জায়গা নাকি এটা একেবারে মেলায় পরিণত হয়েছে আমার চারপাশের দৃশ্য কিন্তু ঠিক সেটাই বলছে চারিদিকে কিন্তু বিভিন্ন মোড়ে মোড়ে খাবারের দোকানের স্টল আর এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ফুচকার স্টলের সামনে যেখানে গতকাল হুমায়ুন কবির মসজিদ স্থাপনের জন্য ভিত্তিপ্রস্তর করেছিলেন যার ফলে বহু মানুষেরা কিন্তু এখানে আসছেন এবং সাথে সাথে কিন্তু ফুচকা খাচ্ছেন কথা বলে নেওয়ার চেষ্টা করব আর অনেকের সঙ্গে আমি ম্যাক্সিমাম সকাল তো আসি না আমি আমি দুপুর আড়াইটের দিকে আসলাম তখন থেকে ম্যাক্সিমাম চার হাজার মাল আমার সেল করে দিয়েছে চার হাজার মানে মানুষ এতই মানে খুশিতে সব মানে ফুচকে খাচ্ছে তা ধারণার বাইরে বুঝতে পারলেন তো আমরা ইনিশাল্লা খুশি খুশি হব না কেন এত বড় আমাদের একটা বাবরি মসজিদ তৈরি করছে হুমায়ুন সাহেব গোটা বিশ্বে মিলিয়ে আমরা খুশি হব না অবশ্যই হব

হ্যাঁ তো একটা এই তো কি বলে একটা রানিং চলছে আলাহ আমি কি প্রতিদিনই আসেনি ইনসাল্লা আসবো আগে আসেনি এবার আসবো দেখতেই পারলেন যে ফুচকার দোকানের বললেন যে এবার প্রতিবার থেকে প্রতিদিনই তিনি আসবেন এবং আরও অনেকের সাথে কথা বলে চেষ্টা করব। চারপাশে যে চিত্র দেখতে পাচ্ছে না একেবারে রীতিমতো মেলার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে রাস্তায় রাস্তায় মোরে মনে কিন্তু বিভিন্ন ফুচকার স্টল থেকে শুরু করে হাওয়াই মিছাই এবং বিভিন্ন জায়গায় কিন্তু বাদামের স্টলও তৈরি হয়েছে আর একটু মানুষের সঙ্গে কথা বলে নেব এই যে এই মুহূর্তে আমি রয়েছি ঝালমুড়ি চলের সামনে দাদা এখনো পর্যন্ত আমি এসেছি সকাল দশটার সময় ঝালমুড়ি গাড়ি নিয়ে বাড়ি আমার বেলডাঙ্গা মাছপাড়া নয় নম্বর পৌরসভা নাম আক্তা শেখ এখনো পর্যন্ত কতজন এসছে এখানে বহু বহু লোক আছে একবারে আমার সামনে দোকানে ঝালমুড়ি খাওয়ার জন্য একবারে হুটপাট বিক্রি খুবই সুন্দর লাগছে আমি খুবই খুশি

শেষ এবারে আমরা চলে এসেছি একবারে পাপড়ের দোকানে দেখুন এই এক মেলার জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন কবির হোসেনের জিন্দাবাদ হুমায়ুন কবির জিন্দাবাদ খুশি এখানে বসে আছি খুব খুশি খুব ভালো কখন এই তো এক দুই ঘন্টা হলো কত হলো বিক্রি হয়েছে হয়েছে তিনটা সময় হয়েছে চার সময় তো বলছে পাপড় বিক্রি হয়ে গেছে এখানে এই দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু আসছে কথা বলার চেষ্টা করব বলতে গেছে মিজাপুর পাহাড় পাড়া থেকে

এই মধ্যে রয়েছে একেবারে ঠিক আইসক্রিম স্টলের সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে চকলেট আইসক্রিম থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের আইসক্রিম রয়েছে মসজিদের ঠিক পাশের দিকে দাদা কখন আমি দশটা সাড়ে দশটা দিকে এখনো পর্যন্ত কতগুলো আইসক্রিম আপনারা বিক্রি প্রচুর আইসক্রিম বিক্রি করেছে গুণে হিসাব করতে পারবেন না প্রচুর আইসক্রিম বিক্রি করেছি আইডিয়া দশ হাজারের মতো